যারা ঘরে বসে জমির খতিয়ান বা পর্চা নিতে চান, ফার্স্টে আমার দেখানো এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এখান থেকে আপনারা এর নির্দেশিকাগুলো পড়ে নিতে পারেন। এখানে গিয়ে আপনারা রেকর্ড ও ম্যাপে এই অপশানে ক্লিক করবেন, সার্ভে খতিয়ানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা বিভাগ, জেলা, উপজেলা এগুলো সিলেক্ট করার পরে খতিয়ানের ধরন, আপনি যদি এস এ কিংবা আর এস পর্চা নিতে চান তাহলে সেখানে ক্লিক করবেন এবং মৌজা আপনার কোড হিসেবেও সার্চ করতে পারেন। খতিয়ান নম্বর দিয়ে এখানে সার্চ করলে আপনার খতিয়ানের যে ব্যক্তির নামে খতিয়ানটি আছে তার পুরো ডিটেলস দেখাবে এবং জমির দাগ নম্বর, এখানে যদি আর এস নেন আর এস দাগ নম্বর দেখাবে এবং যদি আপনারা এস এ খতিয়ান নেন তাহলে এস এ খতিয়ান নম্বরটি দেখাবে। ভিতরে ঢোকার পরে আপনার খতিয়ান আবেদন ফর্মটি দেখতে পারবেন। এইখানে যে সব নির্দেশনা আছে, আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, নাম ইংরেজিতে আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী এবং মোবাইল নম্বর এবং কোন ঠিকানায় আপনারা নিতে চান অথবা অনলাইনে নিতে চান সেটি সিলেক্ট করবেন। ভোটার আইডিতে যে নম্বর দেওয়া আছে ওই নম্বর অনুযায়ী আপনারা নম্বরটি প্রবেশ করাবেন, তা নাহলে এইভাবে ভুল দেখাচ্ছে, এটা আপনাকে রিমাইন্ডার দেবে।
আপনারা এখানে ইমেলটিও দিয়ে দিতে পারেন। আপনি কোন ঠিকানায় এই পর্চা বা খতিয়ানটি নিতে চাচ্ছেন সেই ঠিকানাটি দিয়ে দিবেন। পেমেন্ট মাধ্যম আপনারা বিকাশ, নগদ, রকেট, উপায়, ইপে, যেটা আপনারা সিলেক্ট করবেন সেভাবে পেমেন্টটা করতে হবে। এবার বিকাশ অপশানে ক্লিক করার পরে বিকাশের বিকাশের পেমেন্ট ওয়েবসাইটে নিয়ে আসবে। এভাবে আপনারা পিন নাম্বার, কত টাকা কাটবে, একশো বিয়াল্লিশ টাকা। আপনারা যদি পোস্ট অফিসের মাধ্যমে নেন তাহলে আপনাদের একশো বিয়াল্লিশ টাকা দিতে হবে। পেমেন্ট সম্পন্ন করার পরে আপনাদের এইভাবে আবেদন আবেদনপত্রটি গ্রহণ করা হয়েছে, এভাবে একটা পেজ দেখাবে। অথবা আপনার মোবাইল ফোনেও একটি আপনারা পরবর্তীতে নাগরিক লগ ইনে যেয়ে লগ ইন করেও দেখতে পারবেন আমাদের আপনার আবেদনের অবস্থান।
এই পাসওয়ার্ডটি আপনার ফার্স্টে আপনার মোবাইল যে নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করবেন ওই নম্বরে একটা পাসওয়ার্ড এবং পাসওয়ার্ড দেওয়া হবে, সেই নাম্বার দিয়ে আপনারা লগ ইন করবেন। পরবর্তীতে আপনি পাসওয়ার্ডটি চেঞ্জ করেও দিতে পারেন। পাসওয়ার্ড দিয়ে ঢোকার পরে আপনারা এইভাবে দেখতে পারবেন কতটি আবেদন করেছেন, আবেদনের অবস্থান সব বিস্তারিত এখানে দেখা যাবে।